আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস পাঁচই আগস্ট মঙ্গলবার। বাংলাদেশের বিভাগভিত্তিক আবহাওয়ার পূর্বাভাস। আজ মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। কোথাও বৃষ্টি হতে পারে, আবার কোথাও থাকবে রোদেলা আকাশ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঢাকা বিভাগ, আজ ঢাকা সহ আশেপাশের এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে। দুপুরের পর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম ও আর্দ্রতা অনুভূত হবে। চট্টগ্রাম বিভাগ, এই বিভাগে বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম শহর ও পার্বত্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। রাজশাহী বিভাগ, সকালে রোদেলা আবহাওয়া থাকলেও দুপুরের পর আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, তবে গরমের তীব্রতাও থাকবে। সিলেট বিভাগ, সিলেট এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে দিন জুড়ে থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টির পরিমাণ তুলনামূলক বেশি হতে পারে। খুলনা বিভাগ, খুলনা সহ আশেপাশের জেলাগুলোতে গরম ও আর্দ্র আবহাওয়ার বিরাজ থাকবে। বিকেলের দিকে কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগ, বরিশাল বিভাগে আকাশ মেঘলা থাকতে পারে এবং দুপুরে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। নদী বন্দরগুলোতে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। রংপুর বিভাগ, আজ রংপুরে মেঘলা আকাশ থাকতে পারে, কোথাও কোথাও সামান্য থেকে হালকা বৃষ্টি হতে পারে। গরমের তীব্রতা কিছুটা কম থাকবে। ময়মনসিংহ বিভাগ, বিভাগটিকে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং দুপুরের পর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসের আর্দ্রতা থাকবে। বিশেষ সতর্কতা, কোনো কোনো এলাকায় বজ্রপাতের সম্ভাবনা থাকায় সবাইকে সাবধানে চলাফেরার অনুরোধ করা হচ্ছে।